कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে একটা ব্লগ ভিডিও শুরু করলাম। এই যে দেখো, আজকে হচ্ছে আমি আমার বাবার ঘরেই আছি। বাবার ঘরে কেন আছি, কিসের জন্য আছি, সবটাই কিন্তু তোমাদের এই ভিডিওতে আমি জানাবো। শাশুড়ি মায়ের সাথে আমার প্রচুর পরিমাণে ঝগড়া হয়েছে, আর আজকে সারাদিনটাই কিন্তু আমি বাবার ঘরেই থাকবো। কি হয়েছে না হয়েছে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই আমি তোমাদেরকে জানাবো। তো এখন দেখো, সকালে ঘুম থেকে উঠেই কিন্তু চলে এলাম বাবার ঘরে পুকুর ঘাটে। এখানটায় হচ্ছে ব্রাশ করব বসে। আর এদিকে দেখো আমার মা হচ্ছে বাবার জামা মনে হয় ধুচ্ছে। আর আমার মাকে মানে ব্লগে একদমই দেখতে পাবে না, কারণ আমার মা সারাদিনই কিন্তু মানে ব্যস্ত থাকে কাজে। কারণ বুঝতেই পারছো এত বড় সংসারে একটাই মেয়ে মানুষ, মানে বুঝতেই পারছো চারিদিকে কাজ কিন্তু আমার মাকে একাই করতে হয়। মানে আমার বাবার ঘরে শুধু মাই একা মেয়ে মানুষের মধ্যে। আর হচ্ছে তোমাদের তো কম বেশি জানিয়েছি আমার জেঠিমা নেই, মারা গেছে। জেঠু আমাদের কাছে আছে, আমার জেঠুর ছেলে মেয়ে কেউ নেই, আমি, আমার ভাই আর আমার বাবা মা, ব্যাস। আর জেঠু আগে আলাদা থাকতেন, তারপরে কিন্তু জেঠুকে আমাদের সঙ্গে রাখা হয়েছে। যে যেহেতু জেঠু একা রান্না করে খাবে, ওই জন্যই কিন্তু জেঠু আমাদের সঙ্গেই আমার আমাদের ঘরেই থাকে। যাই হোক, এখন দেখো আমি ব্রাশ করছি আর মায়ের সাথে গল্প করছিলাম। দিয়ে ব্রাশ ট্রাশ করে এখন চলে এলাম। দিয়ে এই যে দেখো, কালকে রাতে বৃহস্পতিবার ছিল, তো মা হচ্ছে পিঠে বানিয়েছিল। এই যে পিঠে আর মা চা বানিয়েছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে সবার চা খাওয়া হয়ে গেছে, চা বিস্কুট। আর আমি এই শেষে খেতে এলাম। আমার জন্য চাটা ঢাকা দিয়েই মা রেখে গেছিলো। বাবা মা ভাই সবাই চা খেয়ে নিয়েছে, আমার বরও খেয়ে নিয়েছে। আমার বর তো চা খায় না, কিন্তু পিঠে খেয়েছে। তো আমি এখন দেখো চা খাচ্ছি আর পিঠে খাচ্ছি আর মায়ের সাথে গল্প করছি। মা ওইদিকে দেখাচ্ছি কি করছে, মা কাজ করছে, আর আমি এদিকে হচ্ছে পিঠে খাচ্ছি আর মার সাথে বক বক করছি।
সকাল সকাল রান্না করবে সেই জন্যই ওইদিকে মাছ কাটছে। সকালে আমার বাবার ঘরে ভাত হয়ে যায়, সকালে কিন্তু বাবা ভাই সবাই ভাত খায়, ওই জন্যই মা সকালেই রান্না করে ফেলে। সকালে আর দুপুরে দুইবারের জন্য কিন্তু একবারই রান্না করে ফেলে। মানে সকালের জন্য একটা তরকারি রান্না করে নেয়, আর দুপুরে যেটা খাওয়া হবে সেটাও কিন্তু রান্না করে নেয়। এই যে দেখো মা এখন কিন্তু এদিকে মাছ কাটছে, দেখতে পাচ্ছ? এই যে সিলভার কাপ মাছ মনে হয় এটা, বড় মাছ একটা কাটছে। আর ওইদিকে দেখো আরও একটা মাছ কাটাও হয়ে গেছে অলরেডি, কই মাছ, যেটাকে এই যে দেখো এখানটায় হচ্ছে কই মাছ কেটে মা রেখেছে। দিয়ে এদিকে দেখো এরপরে বাবা চলে এসছে। বাবা এসে এখন নারকেলটা ছাড়িয়ে দিচ্ছে। আজকে হচ্ছে আমাকে, আমার বরকে আমার বাবার ঘরে খেতে বলেছে, খাওয়ার কথা বলেছে যে আজকে আমার মানে বাবার ঘরেই থাকতে বলেছে আর কি। যেহেতু বাবার ঘর আর শ্বশুর ঘর একদমই কাছাকাছি, ওই সূত্রে না বাবার ঘরে ঠিকঠাক করে থাকাই হয় না। যাই হোক, এখন দেখো এদিকে হচ্ছে চিংড়ি মাছও বাবা নিয়ে এসছে, চিংড়ি মাছ আর নারকেল দিয়ে হচ্ছে মালাইকারি, চিংড়ি মাছের মালাইকারি হবে, আরও অনেক কিছু হবে, কই মাছের তেল ঝাল হবে। এই যে দেখো এদিকে মা রান্না বসিয়ে দিয়েছে, ওইদিকে হচ্ছে ওই যে কি ওল ভাজা বসিয়েছে। আর এখানটায় দেখো অলরেডি মায়ের ওই যে মাছ কেটেছিল তখন দেখেছিলে, মাছের কিন্তু টক হয়ে গেছে। আর এদিকে দেখো কই মাছ ভাজা করে রেখেছে, কিছুটা মানে ভাতের সাথে ভাজা খাবে, ভাই খাবে, আমার বর খাবে, ভাজা কিছুটা খাবে, আবার হচ্ছে দুপুরে তেল ঝালও করবে কই মাছের। এদিকে দেখো আমার বর, ভাই আর আমার দেওর এদিকে হচ্ছে কাজ করছে, দেখতে পাচ্ছ? কাজ বলতে কালকে যেহেতু, কালকে না পরশু দিন আমার শ্বশুর ঘরে যেহেতু ছাদ পড়বে, তো ওই জন্যই হচ্ছে এখানে কাজ করছে আমার বর, ভাই। আর ওইদিকে হচ্ছে ছাদে মিস্ত্রিও কাজ করছে কিন্তু। আর ভাই তো দেখতেই পাচ্ছ, আমার ভাই কেন আমার বর কেন দুজনই কিন্তু সমস্ত কাজ জানে, মিস্ত্রি কাজের প্রায় বেশিরভাগ কাজটা জানে, সবটা মানে পুরোপুরি করতে পারে না, কিন্তু কিছু কিছু কাজ কিন্তু দুজন করতে পারে। যাই হোক, দুজন করতে পারে বলে কিন্তু আমাদের অনেকটাই পয়সা সেভ হয়ে যায়, অনেকটাই দুজন মিলেমিশে। ওই যে দেখো মিস্ত্রি কাজ করছে, দেখতে পাচ্ছ আমাদের নতুন ঘরের ছাদে কিন্তু ওইখানটায় মিস্ত্রি কাজ করছে। আর এদিকে হচ্ছে আমার বর, দেওর, ভাই ওই যে রডগুলো মুড়ে দিচ্ছে, ওইগুলো হচ্ছে একটুখানি কাজ এগিয়ে রাখছে। কি বলতো, নিজেরা যেহেতু কাজ জানে তো ওই জন্যই হাতে হাতে করে ফেলছে। এইগুলো তো মিস্ত্রিকে টাকা দিলে, মিস্ত্রি যদি লাগিয়ে করি তাহলে কিন্তু অনেকটাই টাকা চলে যায়, তাই না বলো? যেহেতু কাজ জানে, জানা কাজ দেখে দেখে কি করে মিস্ত্রি লাগিয়ে কাজ করবে বলো? আর আমার বরের তো সত্যি কথা বলতে কি কোনো অহংকার নেই যে চাকরি করে বলে বসে থাকবে একদমই চেয়ারের উপরে পা হাত তুলে, এরকমটা আমার বর একদমই নয়। বাড়ি এলে ও কিন্তু নিজের মতোই কাজ করে, মানে যেটা যেটা ওর জানে বা ওর পক্ষে সম্ভব হয় সেই সব কাজ কিন্তু ও করে নেয়। যাই হোক, এখন দেখো আমার বান্ধবী এসছিলো, বাড়িতেই এসছিলো আমার বাড়িতে, তো সেখান থেকে এলাম, ভিডিওটা শুরু করিনি। তো এখন দেখো বাইকে, সরি বাইক বলছি, স্কুটিতে বসে যাচ্ছি। নতুন করে পড়াশোনা শুরু করব বলে এখন কলেজে ভর্তি হতে যাচ্ছি বান্ধবীর সাথে। কেন ভর্তি হব, কিসের জন্য ভর্তি হব বলছি তোমাদেরকে একটু পরেই। প্রথমে তোমাদেরকে আমি জানাই, আমার এই বান্ধবী হচ্ছে স্কুল ফ্রেন্ড, স্কুল কলেজ একসঙ্গেই কিন্তু পড়েছি। তোমরা অনেকেই জানো আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি।
অনেকেই।
তো এখন যাচ্ছি কলেজে কেন সেটাই তোমরা ভাবছো, তাই তো? এতদিনের পর কলেজে কেন যাচ্ছি হঠাৎ করে বান্ধবীর সাথে। যাই হোক, কলেজে আসার সময় কিন্তু ভীষণ পরিমাণে ওই কলেজে আসার দিনগুলোর কথা মনে পড়ছিল, আবার বান্ধবীর সাথে সেই যেন মানে স্কুল লাইফটা ফিরে আসছে এরকমটাই, কলেজ লাইফ স্কুল লাইফটা ফিরে আসছে এরকমটাই মনে হচ্ছিল। আর আমার বান্ধবী বারবার মনে করাচ্ছিল যে সত্যি ওই দিনগুলো কত সুন্দর ছিল বলতো, তখন মানে সংসারে না ছিল চাপ, সত্যি কথা স্কুল কলেজ এই দিনগুলো না সত্যি অনেকটাই ভালো হয়। আর সংসার জীবন মানে কি বলবো। যাই হোক, এখন দেখো কলেজে কেন এলাম, তো কেন বলো তো, এই যে দেখো আমি আবার গিয়েছিলাম, মানে কলেজে ঢুকছিলাম, তোমরা তো দেখতেই পেলে। কলেজ থেকে আবার চলে এসেছিলাম বান্ধবীটার শ্বশুর ঘরে চলে এসেছিলাম। ওর হচ্ছে একটা মানে থার্ড ইয়ারের মার্কশিট নিতে ও এসছিলো, কারণ মার্কশিট ছাড়া হচ্ছে সার্টিফিকেট দিবে না। কিসের সার্টিফিকেট বলো তো? আমরা যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, তো গ্র্যাজুয়েশন কমপ্লিট করার যে সার্টিফিকেট একটা পাওয়া যায়, তো সেটা আমাদের এতদিন দিচ্ছিল না, তো ওই জন্যই এতদিনের পর অনেকে নিয়ে গেছে, আমার অনেক বান্ধবী নিয়ে গেছে।
হচ্ছে এসছিলাম আমাদের কলেজে, পিকে কলেজে এসছিলাম। আমাদের হচ্ছে গ্র্যাজুয়েশন আমরা পাস করেছিলাম দু হাজার উনিশ সালে। তো সেই মানে সার্টিফিকেটটা আমাদের এতদিন নেওয়া হচ্ছিলো না, মানে এসছিলো না সার্টিফিকেটটা, তো সেটাই আনতে এসেছিলাম। সার্টিফিকেট নেওয়া হয়ে গেছে, তো নিয়ে এসে এখন হচ্ছে বাড়ি যাবো। আর এসছি হচ্ছে আমার একটা ফ্রেন্ডের সাথে এসছি, ও হচ্ছে এখন আমার ভিডিও করে দিচ্ছে। চলো টাটা।
তো সার্টিফিকেট নেওয়া হয়ে গেছে আমাদের, এখন বেরিয়ে যাচ্ছি কলেজ থেকে। আর আমি ভাবছি কি বলতো, আমি আর পড়াশুনো মানে কি করব, সংসারের চাপ যখন পড়ে গেছে, ভর্তি হতে আসিনি। তোমাদের তো জানালাম কেন এসেছিলাম, কিসের জন্য এসেছিলাম কলেজে। এখন হচ্ছে কলেজ থেকে দেখো, এটা হচ্ছে একদমই সামনের গেটটা, এই যে দেখতে পাচ্ছ, মানে কলেজ থেকে বেরিয়ে এটা একটা গেট আছে, আর একটা সামনে আর একটা গেট আছে, সেটাই এখন তোমাদেরকে দেখাচ্ছি। আর হচ্ছে কি বরকে বলছি গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করে নিতে, জানি না বর কবে ভর্তি হবে কলেজে, আমি ভর্তি হব না, কিন্তু আমার বর ভর্তি হবে। ও হচ্ছে গ্র্যাজুয়েশন ওর করা নেই, ওর হচ্ছে এইচএস পাসের পর কিন্তু ও জবটা পেয়ে গেছিলো, তো ওই জন্যই ও হচ্ছে গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করে নিবে। প্রাইভেটে করা যায় না, তো ও হচ্ছে প্রাইভেটে করবে গ্র্যাজুয়েশন কমপ্লিটটা, জানি না কবে করবে, তো সেটার জন্য আমি একটু মানে বলছিলাম। যাই হোক, এখন দেখো এটা হচ্ছে আমার বান্ধবীর স্কুটি, তো সেটা নিয়ে এখন একটু ঢং মারাচ্ছি, কয়েকটা ফটো তুলছি, ভিডিও বানাচ্ছি। আর নিজের তো স্কুটি নেই, ওই জন্যই বান্ধবীর স্কুটিটা নিয়ে ঢং মারাচ্ছি একটুখানি। স্কুটি যদি চালাতে পারতাম তাহলে কত আগেই স্কুটি একটা নিয়ে নিতাম, কিন্তু স্কুটি আমি চালাতে পারি, কিন্তু স্কুটিকে না, আমি সত্যি কথা বলতে গিয়ে একটা লজ্জার কথা কি বলবো তোমাদের বন্ধুরা, আমি স্কুটি চালাতে পারি, মানে বসে গেলে চালিয়ে নিয়ে চলে যাব, কিন্তু স্কুটি যখন ব্যাক করে ঘোরাবো না কোথায়, ধরো আমি কোথায় দাঁড়িয়েছি, তো সেখান থেকে হয়তো আমি ব্যাক করব, পেছনের দিকে যাব, তো স্কুটিটা যে ঘোরাবো না সেটাই পারি না। সত্যি কথা যেটা, আমার ওয়েট আর স্কুটির ওয়েট মানে রাত দিনের তফাৎ বুঝতে পারছো। তো ওই জন্যই এখন একটু খেয়ে মানে শরীর স্বাস্থ্য করছি, যাতে স্কুটিটা কিনলে মানে ঘোরাতে পারি আর কি। তো যাই হোক, এখন বান্ধবীটা আমাকে হচ্ছে দই ফুচকা খাওয়াচ্ছে, দুই প্লেট দই ফুচকা আন এনেছে, আমার এক প্লেট আর ওর এক প্লেট, দুই প্লেট হচ্ছে ফুচকা আনলো।
আমার দেখো।
আর ওইদিকে হচ্ছে আমি এদিকে দেখো আমি ওকে বিরিয়ানি খাওয়াবো বলে নিয়ে এসেছি দোকানে। বিরিয়ানি এখানটায় বসে আর খাবো না, কারণ সন্ধে হয়ে যাবে, বাড়ি আমাদের ফিরতে হবে, তো ওই জন্যই প্যাক করে নিচ্ছি। তো চার প্লেট বিরিয়ানি আনছি, ওকে দুই প্লেট দিয়ে দিব, আর দুই প্লেট বাড়ি নিয়ে যাব, একটা আমার ননদ দেওয়ারের জন্য আর একটা হচ্ছে আমার ভাইয়ের জন্য নিয়ে যাব। তো আমি খাবো না, বাড়ি নিয়ে চলে যাবো, ওকে দুটো দিয়ে দিচ্ছি আর আমাদের জন্য দুটো নিয়ে নিচ্ছি। এই যে দেখো প্যাকিং হয়ে গেছে, আমি ভিডিও বানাবো কি তার আগেই অলরেডি ওইখানটায় বিল বানাতে বানাতে এখানটায় হচ্ছে প্যাকিং করে দিয়েছিল। যাই হোক, এখন দেখো বাড়ি ফেরার সময় আমার বান্ধবী হচ্ছে একটা জলের ক্যাম্পার নিয়ে এসছে, জল ভরে নিয়ে যাচ্ছে আর কি, বাড়ি নিয়ে যায়, ওদের জলটা এখান থেকে নিয়ে যায়। ওর হচ্ছে বাবার ঘরের জল, শ্বশুর ঘরে যাবে না, ও হচ্ছে বাবার ঘরেই এসছে, আজকে সকালেই বাবার ঘরে এসছে, তারপরেই আমাকে ফোন করে বলেছিল আজকে কলেজে যাবে বলে। যাই হোক, এখনও হচ্ছে জল ভরছে, আর এদিকে দেখো স্কুটিটাই কিন্তু জলটা নিয়ে যাবে, ওই নিচেরটাই বসিয়ে, আর আমি তো পেছনে বসবো, বুঝতেই পারছো। এদিকে আবার আবার আমার দেখো ঠান্ডা লাগতে শুরু করে দিয়েছে, ওই জন্যই এইভাবে স্টোলটাকে গায়ে নিয়ে নিয়েছি।
যাই হোক চলো
চলো এখন আমি তোমাদেরকে বলি শাশুড়ি মায়ের সাথে কি এমন ঝগড়া হয়েছে যে আজকে সারাদিন বাবার ঘরেই আছি। কি হয়েছে শাশুড়ি মায়ের সাথে ঝগড়া বলতে তেমন কিছুই না, আসলে কি বলতো, আমার বাবার ঘর শ্বশুর ঘর একদমই পাশাপাশি, তোমাদেরকে তো আমি বলেছি, আর তোমরা তো ভিডিওতে দেখতেও পাচ্ছ। তো দেখো বাবার ঘর কাছে বলে আমি কিন্তু ঠিকঠাক আমার বাবার ঘরে থাকতেও পারছি না, মানে আসছি সারাদিনে এক দুবার আসছি, কিন্তু ওই যে বাবার ঘরে একটা থাকা মানে সেরকমটা আর হচ্ছে না। তো ওই জন্যই আমি শাশুড়ি মাকে বলেছি আমি পুরোপুরি বাবার ঘরে এখন পাঁচ ছ দিন যতদিন না কোয়ার্টারে যাচ্ছি, কোয়ার্টারে যাওয়ার দিন তো চলে এসছে, তো যতদিন না যাচ্ছি বাবার ঘরেই থাকবো। এই নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে ঝগড়া করেছি আমার শাশুড়ি মায়ের সাথে। যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই comment করে জানা জানাতে ভুলবে না।
করে
ভালো লাগলে অবশ্যই like, comment, share আর সাবস্ক্রাইব করে দিও, আর পেজটিকে ফলো করে অবশ্যই পাশে থাকবে ফেসবুক থেকে যারা ভিডিওটা দেখছো।
যারা যারা।
रे। धूम तारा रे रुम तारा धूम तारा रे रुम तारा धूम तारा रे रुम तारा रा। धूम तारा रे रुम तारा धूम तारा रे रुम तारा धूम तारा रे रुम तारा रा। धूम तारा रे रुम तारा।